আস-সুন্নাহ ফাউন্ডেশন, আজকে দেখলাম যে একটা ভিডিও ক্লিপ প্রকাশিত হয়েছে, ঘন্টাখানেক আগে দেখলাম, ওই যে কালকে ফাউন্ডেশনের পেজে ঘোষণা দেওয়া হয়েছিল স্বেচ্ছাসেবী প্রয়োজন শুকনো খাবার প্রস্তুত করার জন্য, শত শত স্বেচ্ছাসেবী সেখানে গিয়েছে। তার মানে কি, ফেনীতে যাওয়া সবার জন্য, দেখো সবাই তো আর ফেনীতে গেলে আপনি রাস্তাঘাট তো অলরেডি জ্যাম হয়ে রয়েছে, আর আপনি কীভাবে যাবেন? তো আপনি এখানে স্বেচ্ছাসেবীর কাজ করতেছেন, তো ওই মানুষগুলোর এরাও বন্যা দুর্গত এলাকায় সহযোগিতার জন্য নিজের দু হাতকে উন্মুক্ত করেছে, কেউ কেউ টাকা দিয়ে সহযোগিতা করতেছেন। তো আমরা আমাদের পেজ থেকে, আমাদের সার্কেল থেকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি সাহায্য সহযোগিতা করা। এখন দেখেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন একজন হিন্দু বরিশাল থেকে, মন্দিরের হিন্দু, সেও সহযোগিতা পাঠিয়েছে। তো আপনি এই জায়গাটায় কে কি করতেছে এটা না দেখে আপনি কি করতেছেন এটা আগে খেয়াল করেন। কিছু লোক আছে বুঝছেন, যে কোনো ইস্যু হলেই হুজুর আপনি কি করলেন, আপনারা কি করতেছেন, মানে এখন যেটা হচ্ছে যে আমি দুইটা টাকা দান করলেও ওই চাচাকে দেখায় দান করতে হবে, এটা ফেসবুকে পোস্ট করে তারপরে দানটা করতে হবে। আমি এক প্যাকেট খেজুর বিতরণ করলে প্রতিটা খেজুরের মূল্য এবং ফিগার, আয়তন, ড্যাশ সব কিছু দেখায় তারপরে খেজুরটাকে দিয়ে আসতে হবে যে আমি দিয়ে আসলাম। শোনেন, কিছু জিনিস একটু রাখেন না ভেতরে ভাই, সব কিছু প্রকাশ করতে হবে কেন? আর আপনি কি করছেন এটা আগে আপনি খেয়াল করেন যে আমি কি করতেছি। কারণ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই আমাদের দায়িত্বশীল, আর প্রত্যেকেই আমরা দায়িত্ব মানে জিজ্ঞাসিত হবে আল্লাহর আদালতে। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমগ্র পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো। তো ফেনীতে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, অমুসলিমরা আক্রান্ত হচ্ছে, আমার কি কলিজা আঘাত লাগবে না? হৃদয় রক্তক্ষরণ হবে না? তাহলে তো আমি মানুষই না। যদি কারো এরকম হয়, আমার তো ঢাকায় পানি ঢোকে না, আমি তো ভালোই আছি, ওটা মুনাফেক, ওটা মুনাফেক। যদি কারো চেতনা এরকম থাকে যে আমি তো ভালোই আছি, আহা কবে বুঝবো আমরা? হিন্দু আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দিতে পারে, মুসলিম আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দিতে পারে, শত শত স্বেচ্ছাসেবী তারা কাজ করতে পারে। শুধু ফাউন্ডেশনের কথা বললে ভুল হবে। আমি দেখলাম যে যে সমস্ত ফাউন্ডেশনগুলো কাজ করতেছে এই যে বন্যা দুর্গত এলাকায়, একটা দুইটা ফাউন্ডেশন না, এক নম্বর আসুন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপর আরেকটা চ্যারিটি যেটা হাফিজ হুজুর রহিমাহুল্লাহর নামে আছে, এইচ সি এস বি, এরা কাজ করতেছে, তাকওয়া ফাউন্ডেশন কাজ করতেছে, সাবিরিল্লাহ ফাউন্ডেশন কাজ করতেছে, তারপরে পিআইএসওবি কাজ করতেছে, খেলাফত যুব মজলিস কাজ করতেছে, বাংলাদেশ জামাত ইসলামী কাজ করতেছে, ইসলামী ছাত্র আন্দোলন কাজ করতেছে, আমাদের যারা সমন্বয়ক ওই যে ছাত্র ভাইরা যারা আন্দোলন করেছে তারা কাজ করতেছে, শাহবাগে অনেকে গণ কালেকশন করতেছে। তো অনেকে অনেকভাবে কাজ করতেছে। ভাই কে করতেছে আর কে না করতেছে এটা আল্লাহ দেখতেছে। আপনি কি করতেছেন, আমি কি করতেছি, এটা আমার বিবেককে আমি জিজ্ঞেস করি।
এখন আসেন যে তাহলে আমরা এই পরিস্থিতিতে যারা এই আপনার কাজ করতেছে তাদেরকে আমরা সমর্থন দেব। শত শত স্বেচ্ছাসেবী তারা কাজ করতেছে, আমরা তাদেরকে সহযোগিতা করব। এসব ক্ষেত্রে যেটা হয়, দুই দিন তিন দিন চার দিন কিছু মানুষ খেদমত আঞ্জাম দেয়, এরপর আর পাওয়া যায় না। আমাদের এমন একটা টিম দরকার যে টিমটা কন্টিনিউয়াস, মানে যতদিন পর্যন্ত তারা স্থির হতে না পারতেছে, সেটেল হতে পারতে না পারতেছে তার আগের আগের অবস্থায়, ততদিন পর্যন্ত তাদেরকে তাদেরকে সহযোগিতা করা বা তাদের এখানে অবস্থান করা, এটা আসলে আমাদের খেয়াল করা উচিত। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, কেন আমরা তাদের ব্যথায় ব্যথিত হব না, কেন আমরা তাদের দুঃখে দুঃখিত হব না, কেন আমরা তাদের এই কষ্টে কষ্টটাকে ভাগ করে নেব না? যদি না করি, আমার তো মনুষ্যত্বের কাতারে ভাই নাম থাকবে না, আপনার থাকবে না, আপনার থাকবে না। কারণ আজকে খেয়াল করেন তো, ছোট্ট যে বাচ্চাটা এই যে পানির মধ্যে, সকালেও দেখলাম একটা ভিডিও, এক ভাই, ছোট ভাই, আরেকজন ডুবে মারা গেছে, লাশটা ভেসে আছে, দৌড়ায় যা দুই হাতে নিয়ে হাত এইভাবে লাশটাকে, মানে লাশটা যে বড় কোনো মানুষ রিসিভ করবে, হয়তোবা সে বড় মানুষগুলো মারা গিয়েছে অথবা হারিয়ে ফেলেছে, স্রোতে ভাসিয়ে নিয়ে চলে গেছে। এই যে সিচুয়েশনগুলো, এগুলো তো আমরা বাংলাদেশে দেখি নাই। তো যে কোনোভাবেই হোক বন্যা ক্রিয়েট হয়েছে, সেটা ভারতের কারণে হোক, এক্স ওয়াই জেডের কারণে হোক, অথবা আল্লাহর আযাবের কারণে হোক, হয়েছে। তো এই দৃশ্যগুলো আপনাকে যেমন ব্যথিত করে, আমাদেরকেও ব্যথিত করে। তাহলে আমরা কি করব? এখন কে কি করতেছে এটা না দেখে আমরা কি করতেছি, আমি কি করতেছি, এই জায়গাটা আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।